তিনবার। আমরা বাড়িয়েছি একবার তেইশ চব্বিশে সেভেন পার্সেন্ট অনলি। আমরা বাড়িয়েছি চব্বিশ পঁচিশে seven point one five percent. আমরা বাড়িয়েছি এবার ten ten point seven eight percent তিনবার।
এক মাসে বিদ্যুৎ বিল এসেছে ছয়ত্রিশশো চৌরাশি টাকা, হুম, যার মধ্যে এক হাজার টাকা এক্সট্রা চার্জ নেওয়া হইতেছে নতুন করে। এই যে সানরাইজ চার্জ নেওয়া হইতেছে দুইশো আটাত্তর টাকা, যেটা গেছে মাসের বিলে কিন্তু সানরাইজ চার্জ ছিল জিরো, কোনো টাকা ছিল না। আবার এই মাসে আরেকটা চার্জ নেওয়া হইতেছে ফিউল চার্জ, ফিউল চার্জের নামে নেওয়া হইতেছে দুইশো পঁয়ষট্টি টাকা। গেছে মাসে কিন্তু ফিউল চার্জ কোনো চার্জ ছিল না, একদম ছিল না। তারপর আরেকটা নেওয়া হইতেছে এই ডিউটি চার্জ একশো নিরানব্বই টাকা। দেখুন আপনারা, ডিউটি চার্জ একশো নিরানব্বই টাকা এই মাসে করছে, গেছে মাসে এটা ছিল ডিউটি চার্জ একশো পঁচাশি টাকা, হুম, একশো পঁচাশি টাকা। ফিক্সড চার্জ নেওয়া হইতেছে পঁচাত্তর টাকা, যেটা আমার নিজের জায়গায় মিটার বসানো রয়েছে, কিন্তু প্রতি মাসে ফিক্সড চার্জ নামে একটা নেওয়া হইতেছে পঁচাত্তর টাকা করে।
আমরা বাড়িয়েছি একবার তেইশ চব্বিশে সেভেন পার্সেন্ট অনলি। আমরা বাড়িয়েছি চব্বিশ পঁচিশে seven point one five percent. আমরা বাড়িয়েছি এবার ten ten point seven eight percent তিনবার।
তো আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী উনি নিজে বলেছেন যে বিল বাড়তে হবে। আসলে ওনার কথাবার্তা কোনো কিছু ঠিক নাই।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
তারপরে শুনি কি একান্ন হাজার টাকা বিল আইছে, বিল আইছে পরে তারপর আমি মানে মাথা ঘুরে সেটা ফিরে গেছি কারেন্টের অফিসে।
আচ্ছা, এই বিল দিকা?
হ, বিল দিকা আড়াইশো তিনশো টাকার ভিতরে।
নতুন মিটার লাগানো একান্ন হাজার আইছে।
হ, নতুন মিটার লাগানো।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
হ্যাঁ, আগে যে মিটারটা দুশো চল্লিশ টাকা আইতো, এখন দেখা যাইতেছে কেউ আটানব্বই হাজার টাকা আইছে, কেউ দশ হাজার টাকা আইছে, কেউ কুড়ি হাজার টাকা আইছে। দেখা গেছে রানিং বিল দিয়ে গেছে, বিল দেওয়ার পরও দেখা গেছে তার বিল আবার সাতাশশো টাকা আইয়া পড়ছে।
এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা উঠে বিল। আমরা গরিব মানুষ, খেতে কামারে কাজ করি, আমরা এই বিল দিতে পারতাম না। আমরা
মাসে এক হাজার উপরে উঠে সাধারণ পরিবারে দিন আনতে পারতাম আমরা কি করে এত টাকা কারেন্টের বিল দিই? এত টাকা কারেন্টের বিল দেওয়া আমরা দ্বারা সম্ভব না।
আর আগে দিতাম দুইশো, আড়াইশো, দুই আড়াইশো টাকা বিল আইতো, অনেক হয় বারোশো।
হাজার, চার হাজার, পাঁচ হাজার বিল আমরা পারতাম না, খেটে খাওয়া মানুষ, এত বিল আমরা দিতে পারতাম না, নইলে কারণ লাইন কাটতে লয়ে যাক, আমরা লাইনের দরকার নাই। গরিব মানুষ ভাত খেতে ভাত পাই না, আবার লাইন লাগাইছে। আগে আইছিল একশো আর দেড়শো, অনেক অবশ্য দুই হাজার, তিন হাজার, এটা কি একটা বিল হইতে পারে? আপনারা পারবেন? আপনারা পারবেন? পকেট গরম, আমরা পকেট গরম না, গরিব মানুষ, আমরা গরিব মানুষ। আজকে আমরা রাস্তা অবরোধ করছি, আর যেই মন্ত্রী আমরা এই বিলটা দিছে, এই মন্ত্রী একটু আইনা দেন আমরা সামনে, তার একটু চাই।
একজন মুখ্যমন্ত্রী আছেন, ওনার কাছে রিকোয়েস্ট করছি, বিনম্রভাবে অনুরোধ করছি, আপনার যে মন্ত্রী যিনি রয়েছেন ওনাকে এখনও সময় রয়েছে, ওনাকে এই দপ্তর থেকে সরান। উনি যেই দপ্তরে যাবে ওই দপ্তরটি বর- বরবাদ হয়ে, শুধু ওই দপ্তর না, রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ ওনা- ওনার কাজে অতিষ্ঠ। তো দয়া করে আপনার মন্ত্রী মন্ত্রীকে বরখাস্ত করুন, নতুবা ক্লোজ করে রাখুন। যারা অফিসার রয়েছে এদেরকে দিয়ে কাজ করাতে দিন।